খলিফাতুল মুসলিমিন ওমর, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর, তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে।
খলিফাতুল মুসলিমিন ওমর, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর, তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে।
নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য।
নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য।
বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে একটু ঝগড়াঝাটি হয়নি, হয় না?
বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে ঝগড়াঝাটি হয়নি, হয় না? হ্যাঁ, দুইজনে একটু ঝগড়া হইছে।
দুইজনে একটু ঝগড়া হইছে। তখন নবীজির নাতি হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন।
তখন নবীজির নাতি হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন।
গালিটা হইল গোলামের ফুত গোলাম, গোলামের ফুত।
গালিটা হইল গোলামের গোলাম, গোলামের ফুত।
ওমরের ছেলে রেগে মেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের ফুত গোলাম কইছো।
উমরের ছেলে রেগে ফায়ার, এ আমি রানিং বাদশার পোলা, তুই আমারে গোলামের কইছো, আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দিব।
আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট, আমারও গোলাম কইছো, আমার বাপরও গোলাম কইছো, এবার আমি আব্বার কাছে বিচার দিব। এই বইলে হযরত ওমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
এই বইলে হযরত উমরের ছেলে দৌড়ে চলে আসলেন।
আইসা তিনি বাপকে বলতেছেন, আব্বা মন বড় খারাপ, বিচার নিয়ে এসেছি আপনার কাছে, উচিত বিচার করবেন।
আইসা তিনি বাপকে বলতেছেন, আব্বা বড় খারাপ, বিচার নিয়ে এসেছি আপনার কাছে, উচিত বিচার করবেন।
হযরত ওমর তিনি তো সবসময় উচিত বিচার, ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
হযরত ওমর তিনি তো সবসময় উচিত বিচার, ন্যায় বিচার করতেন, ঠিক কিনা?
যখন ছেলে কয়, আব্বা বিচার করবেন, ন্যায় বিচার।
যখন ছেলে কয়, আব্বা বিচার করবেন, ন্যায় বিচার।
হযরত ওমর বলে, কি হইছে বেটা কনা?
হযরত ওমর বলে, কি হইছে বেটা কোনা?
কয়, হুসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলছে।
কয়, হুসাইন আমাকে গোলামের গোলাম বলছে।
হযরত ওমর বলেন, কও কি, এমন গালি দিছে?
হযরত ওমর বলেন, কও কি, এমন গালি দিছে?
বলে হ, গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম, আব্বা তুমিও গোলাম, ঠিক কিনা?
বলে হ, গোলামের আমিও গোলাম, তুমিও গোলাম, ঠিক কিনা?
দিছে বেশ লাগায়। হযরত ওমর কয়, এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
দিছে বেশ লাগায়। হযরত ওমর কয়, এটা তো জঘন্য গালি, বড় মারাত্মক গালি।
হুসাইনের কাছে, হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হুসাইনের কাছে, হুসাইনের বিরুদ্ধে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর নালিশ পাঠাইলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের ফুত গোলাম কইছে, জিগাও কইছেনি, যদি কইয়া থাকে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর নালিশ করলেন, আলী তোমার পোলা হুসাইনকে জিগাও, সে নাকি আমার পুত্রে গোলামের গোলাম কইছে, জিগাও কইছে, কইয়া তাকে বিচার হবে, কঠিন বিচার।
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি ওমরের ছেলেকে গালি দিছো গোলামের ফুত গোলাম কইয়া?
হযরত আলী জিগাইতেছেন, বাবা হুসাইন তুমি কি উমরের ছেলে গালি দিছো গোলামের গোলাম কইয়া?
ছোট্ট বালক হযরত হুসাইন তিনি বলে, হ বাবা, আমি গোলামের ফুত গোলাম কইছি।
ছোট্ট বালক হযরত হুসাইন হ বাবা, গোলামের গোলাম কইছি।
শিশুকালেও মিথ্যা কথা বলতেন না, কথা ঘোরায়া বলতেন না, ঠিক কিনা?
শিশুকালে মিথ্যা কথা বলতেন না, কথা ঘোরায়া বলতেন না, ঠিক কিনা?
আর আমরা তো মুরব্বী হইলেও মিছা কথা সারি না, ঠিক কিনা?
আর আমরা তো কথা সারি না, ঠিক কিনা? হ্যাঁ, অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু,
অথচ মিথ্যা কথা, যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু, হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
হে দুনিয়ার এমন কোন গুনাহ নাই যেটা পারে না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
ভালো করে বুঝবেন, যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ, কোনোটাই তার জন্য অসম্ভব না।
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি চুরি করতে পারে?
এজন্য আল্লাহ রসুলকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি চুরি করতে পারে?
নবী কয়, হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয়, হ্যাঁ পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি জিনা করতে পারে?
ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি জিনা করতে পারে?
নবী কয়, হ্যাঁ এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
নবী কয়, হ্যাঁ এটাও হয়ে যেতে পারে, শয়তানের ধোঁকা পড়ে করে ফেলতে পারে।
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি মিথ্যা বলতে পারে?
সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি মিথ্যা বলতে পারে?
নবী কয়, অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
নবী কয়, অসম্ভব, মিথ্যা বলতে পারে।
সুবহানাল্লাহ, জোরে কোন না।
সুবহানাল্লাহ, জোরে কোন না।
এর আগে কতগুলা কঠিন কঠিন গুনাহ যেগুলাকে আমরা মনে করি যে এগুলা কত বড় কত বড় গুনাহ, জিনা করা, সুদ খাওয়া, যে মিথ্যা খুন করা কত বড় কবিরা গুনাহ।
এর আগে কতগুলা কঠিন কঠিন গুনাহ যেগুলোকে আমরা মনে করি যে এগুলা কত বড় কত বড় গুনাহ, জিনা করা, সুদ খাওয়া, মিথ্যা খুন করা কত বড় কবিরা গুনাহ।
কিন্তু আল্লাহ রসুল তিনি বুঝাইলেন যে খুন করার থেকে, এই জিনা ব্যভিচার থেকেও কঠিন গুনাহ হলো মিথ্যা কথা বলা।
কিন্তু আল্লাহ রাসূল তিনি বুঝাইলেন যে খুন করার থেকে, এই জিনা ব্যভিচার থেকেও কঠিন গুনাহ হলো মিথ্যা কথা বলা।
এজন্য মিথ্যা সকল গুনার মা।
মিথ্যা সকল গুনার মা, যে মিথ্যা বলাতে পটু সব কাজ তার জন্য সহজ, তার জন্য এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব, সব সম্ভব।
যে মিথ্যা বলাতে পটু সে সব কাজ তার জন্য সহজ, তার জন্য এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব, সব সম্ভব। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন।
তবে মনে রাখবেন আমার ভাইরা, তিন জায়গায় কিন্তু মিছা কথা কোন যায়, কইতাম নি?
তবে মনে রাখবেন আমার ভাইরা, তিন জায়গায় কিন্তু মিছা কথা কোন যায় কইতাম নি?
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
কইমো?
কইমো?
একটা হইল দুই মুসলমানের ভিতরে ঝগড়া, দুইজনের ভিতরে ঝগড়া, দুইজন মুসলমান ভাই একজন আরেকজনের খারাপ জানে, আপনি এখানে মাঝখানে তাদেরকে মিলায় দেওয়ার জন্য একটু মিথ্যা কথা কইলেন, কইলেন ভাই তোমাকে ও খারাপ জানে কে বলছে?
একটা হইল দুই মুসলমানের ভিতরে ঝগড়া, দুইজনের ভিতরে ঝগড়া, দুইজন মুসলমান ভাই একজন আরেকজনের খারাপ জানে, আপনি এখানে মাঝখানে তাদেরকে মিলায় দেওয়ার জন্য একটু মিথ্যা কথা বললেন, ভাই তোমাকে ও খারাপ জানে কে বলছে?
আমি তো ওর কাছে তার সাথে আলাপ করলাম, সে তোমাকে কত ভালো জানে, কে বলছে তোমাকে খারাপ জানে?
আমি তো ওর কাছে তার সাথে আলাপ করলাম, সে তোমাকে কত ভালো জানে, কে বলছে তোমাকে খারাপ জানে?
এই কথাটা যে আপনি কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা কইছেন।
এই কথাটা যে আপনি কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা কইছেন।
কেন?
কেন?
দুইজনে মিলায় দেওয়ার জন্য।
দুইজনে মিলায় দেওয়ার জন্য।
এদিকে গিয়ে এই কথা কইছেন, ওইদিকে আবার ওরে কইতেছেন হেও তো তোমার খুব ভালো জানে, কে কইছে তোমার খারাপ জানে?
এদিকে গিয়ে এই কথা কইছেন, ওইদিকে আবার পরে কইতেছেন ও তো তোমার খুব ভালো জানে, কে কইছে তোমার খারাপ জানে।
এই মিথ্যা কথাটা কইয়া দুইজনে যদি মিলায় দেন, এখানে মিথ্যা কথা কওয়া গুনাহ না বরং সওয়াব হয়ে যায়।
এই মিথ্যা কথাটা কইয়ে দুইজনে যদি মিলায় দেন, এখানে মিথ্যা কথা কওয়া গুনাহ না সওয়াব হয়ে যায়।
জোরে কর না সুবহানাল্লাহ। আর একটা জায়গা হইল যদি জান বাঁচানোর জন্য, যে আপনারা মেরে ফেলতেছে, এখন জান বাঁচানোর জন্য যে আপনাকে হত্যা করে ফেলবে, ওই সময় শরীয়তে সুযোগ রাখছে মিথ্যা কথা কওয়ার, যে একটা মিথ্যা বললে যদি আপনার জান বেঁচে যায় তাহলে আপনি বলতে পারেন।
আর একটা জায়গা হইল জান বাঁচানোর জন্য, যে আপনারা মেরে ফেলতেছে, এখন জান বাঁচানোর জন্য যে আপনাকে হত্যা করে ফেলবে, ওই সময় শরীয়তে সুযোগ রাখছে মিথ্যা কথা কওয়ার। একটা মিথ্যা বললে যদি আপনার জান বেঁচে যায় তাহলে আপনি বলতে পারেন।
আর একটা মিথ্যা কথা কওয়ার জায়গা বলতে হলে মাইক বন্ধ করা লাগবে, নাহলে ঘরের ম্যাডামে শুনলে অসুবিধা আছে।
আর একটা মিথ্যা কথা কওয়ার জায়গা বলতে হলে মাইক বন্ধ করা লাগবে, ম্যাডামে শুনলে অসুবিধা আছে।
বলবো বলবো হ্যাঁ,
বলবো বলবো হ্যাঁ,
পরে যদি ঘরে ভেজাল হয় আমারে দুষবেন না কিন্তু।
ঘরে ভেজাল হয় আমারে দুষবেন না কিন্তু।
ঘরের ম্যাডাম যদি সেতা হয়, সেতা সেতা বুঝেননি, সেত খুব বেশি,
ঘরের ম্যাডাম যদি সেতা হয়, সেতা সেতা বুঝেননি, সেত খুব বেশি।
আপনি শাড়ি আনছেন 1000 টাকা দিয়া, কিন্তু 1000 টাকার শাড়ি কইলে যদি ঘরে আগুন লাগার ভয় থাকে, সে যদি মনে করে ও 1000 আর 500 আর 700 আর 1200 দিয়ে আমারে শাড়ি পরাইবা, আর তুমি শার্ট কিনবা 2000 2500 3000, প্যান্ট কিনতে তোমার 4000 5000, আর আমার শাড়ি 1000, তুমি নিয়ে পরো শাড়ি।
আপনি শাড়ি আনছেন 1000 টাকা দিয়া, কিন্তু 1000 টাকার শাড়ি কইলে যদি ঘরে আগুন লাগার ভয় থাকে, সে যদি মনে করে ও 1000 আর 500 আর 700 আর 1200 দিয়ে আমারে শাড়ি পরাইবা, আর তুমি শার্ট কিনবা 2000 2500 3000, প্যান্ট কিনতে তোমার 4000 5000, আর আমার শাড়ি 1000, তুমি নিয়ে পরো শাড়ি।
যদি ম্যাডাম এমন ম্যাডাম হয় তাহলে আইনা কইবা এই শাড়ির দাম 5000।
যদি ম্যাডাম এমন ম্যাডাম হয় তাহলে আইনা কইবা এই শাড়ির দাম 5000।
এখন লাগাইছি নি বেশ, এখন আপনারা গরগে হাসা কথা কইলেও বিশ্বাস করতো না, কইবে হুজুর হয়ে গেছে,
এখন লাগাইছি নি বেশ, এখন আপনারা গরমে হাসা কথা কইলে বিশ্বাস করতেন না, কইবে হুজুর হয়ে গেছে,
হইছে নি?
হইছে নি?
এই জায়গাটার মধ্যে, কারণ ঘর ঠান্ডা করার জন্য Islam এই সুযোগটা দিয়ে রাখছে, আর কোথাও কোনো জায়গায় মিথ্যা বলার কোনো অবকাশ।
এই জায়গাটার মধ্যে ঘর ঠান্ডা করার জন্য Islam এই সুযোগটা দিয়ে রাখছে। আর কোথাও কোনো জায়গায় মিথ্যা বলার অবকাশ।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরেও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি এইভাবে কই নাই, আমি ওইভাবে কইছি, এইভাবে একটু ঘুরে ঘুরে বলতে পারতেন।
ইমাম হোসেন ছোট্ট বালক, তারপরও বাবার ভয়ে এতটুকু বলতে পারতেন, আব্বা আমি এইভাবে কই নাই, আমি ওইভাবে কইছি, ঘুরে ঘুরে বলতে পারতেন।
কিন্তু না, হোসেন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলেরে গোলামের ফুত গোলাম কইছি।
কিন্তু না, হোসেন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলের গোলামের ফুত গোলাম কইছি।
হযরত আলী এইবার বলেন, বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম কইছো?
হযরত আলী এইবার বলেন, বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম কইছো?
রানিং প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা উমর, কেমন করে তুমি তারে গোলামের ফুত গোলাম বলছো?
রানিং প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা উমর, কেমন করে তুমি তারে গোলামের ফুত গোলাম বলছো?
তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল।
তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল।
গোলামের ফুত গোলাম কওয়ার দ্বারা তো প্রেসিডেন্টরেও তুমি গোলাম বানায় দিছো।
গোলামের ফুত গোলাম হওয়ার দ্বারা তো প্রেসিডেন্টকেও তুমি গোলাম বানায় দিছো।
এ বাবা হুসাইন, কেমন করে তুমি এমন কথা বলছো?
এ বাবা কেমন করে তুমি এমন কথা বলছো?
মদিনা পুরা গরম, ওমরের মেজাজ তো গরম হয়ে গেল, এখন আমি কি করব?
মদিনা পুরো গরম, ওমরের মেজাজ হয়ে গেল, এখন আমি কি করব?
বিচার তো আমার কেন আসছে, তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে।
বিচার তো আমার কেন আসছে, তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে।
হুসাইন তখন বলতেছে, আব্বা টেনশন আপনি করবেন না, ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামের ফুত গোলাম বলছি, এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা, আপনি কোনো টেনশন করবেন না।
হুসাইন তখন বলতেছে, আম্মা টেনশন আপনি করবেন না, ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামের গোলাম বলছি, এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা, আপনি কোনো টেনশন করবেন না।
কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি?
কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি?
বাবার টেনশনও বেড়ে গেল, ফাতেমার টেনশনও বেড়ে গেল, আলীও টেনশন করে।
বাবার টেনশন বেড়ে গেল, ফাতেমার টেনশন বেড়ে গেল, আলীও টেনশন করে।
নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও টেনশন করে।
নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও টেনশন করে।
তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা।
তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা।
মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরামকে উমরের আদালতে ডাকা হলো।
মদিনার সমস্ত মানুষ সাহাবায়ে কেরামকে উমরের আদালতে ডাকা হলো।
কার বিরুদ্ধে বিচার?
কার বিরুদ্ধে বিচার?
বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে।
বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে।
কি বিচার?
কি বিচার?
হুসাইন উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলছে।
হুসাইন উমরের ছেলেকে গোলামের গোলাম বলছে।
মদিনার মানুষজন বারবার সাহাবীরা বলতেছে, রে হুসাইন, একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই, মনে নাই।
মদিনার মানুষজন বারবার সাহাবীরা বলতেছে, একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই, মনে নাই।
একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন, বাকিটা আমরা বুঝবো।
একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন, বাকিটা আমরা বুঝবো।
কারণ ওমর অনেক মেজাজ গরম, ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায়, সন্তানের দিকেও খেয়াল করে না।
কারণ ওমর অনেক মেজাজ গরম, ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায়, সন্তানের দিকে খেয়াল করে না।
নিজের আপন সন্তান, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছেন।
নিজের আপন সন্তান, কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছে।
নজির আসেনি না নাই?
নজির আসেনি না নাই?
এমন নজির উমরের আসেনি না নাই?
এমন নজির উমরের আসেনি না নাই?
আবু শাহমাকে তিনি বেত দিতে দিতে তিনি মেরেই ফেলেছেন।
আবু শাহমাকে তিনি বেত দিতে দিতে মেরেই ফেলেছেন।
এই হলেন সেই ওমর, এই হলেন সেই ওমর।
এই হলেন সেই ওমর, এই হলেন সেই ওমর।
এতটা ন্যায় বিচারক, এতটা ন্যায় বিচারক।
এতটা ন্যায় বিচারক, এতটা ন্যায় বিচারক।
এজন্যই যখন বলতেছি উমরের সামনে একটা বার শুধু তুমি বলবা আমার মনে নাই কি বলেছি, কি বলেছি আমার মনে নেই।
এজন্যই যখন বলতেছি উমরের সামনে একটা বার শুধু তুমি বলবা আমার মনে নাই কি বলেছি, কি বলেছি আমার মনে নেই।
সবার সামনে যখন হযরত ওমর জিজ্ঞেস করে, মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর, আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ।
সবার সামনে যখন হযরত ওমর জিজ্ঞেস করে, মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন ওমর, আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ, কি হয় বিচার কেউ জানে না।
কি হয় বিচার কেউ জানে না। নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার।
নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার।
ওমর জিজ্ঞেস করেন, রে হুসাইন বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছ নাকি তুমি বলো?
ওমর জিজ্ঞেস করেন, হুসাইন বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো নাকি তুমি বলো?
মদিনার মানুষ সব চুপচাপ বসা আছে, প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই, এক সবার মনের ভিতরে শুধু আশা, হায় রে হুসাইন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই, এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত।
মদিনার মানুষ সব চুপচাপ বসা আছে, প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই, এক সবার মনের ভিতরে শুধু আশা, হায় রে হুসাইন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই, এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত।
কি জানি কয় হুসাইন, কি জানি কয়।
কয় হুসাইন, কি জানি কয়, যেই মাত্র উমর হুসাইন বলো তুমি কি বলেছ?
যেই মাত্র উমর কয়, হুসাইন বলো তুমি কি বলেছ, সাথে সাথে হুসাইন বলতেছে, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছি।
সাথে সাথে হুসাইন বলতেছে, আমি আপনার ছেলেকে গোলাম বলেছি।
মসজিদে নববীর আদালতের প্রাঙ্গণ নীরব নিস্তব্ধ হয়ে গেল, নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই।
নীরব হয়ে গেল, নীরব হয়ে গেল, কারো কোনো কথা নাই, সাক্ষীরও প্রয়োজন নাই, কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন, সাক্ষীরও কোনো প্রয়োজন নাই।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার শুধু অপেক্ষায় ওমরের রায়, ওমর কি রায় দেয়, এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ।
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো?
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন, তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের বলছো?
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে গোলাম বলতা, মেনে নেওয়া যাইত, কিন্তু আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো, এই কথাটা বুঝায় বলো।
তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা, একজন আরেকজনকে গোলাম বলতা মেনে নেওয়া যাইত, আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো, এই কথাটা বুঝায় বলো।
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানা জানের গোলাম না?
এই কথা বলতেই তখন ইমাম হুসাইন ছোট্ট বালক, আমার নবীর আদরের নাতি, তখন বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি কি আমার নানা জানের গোলাম?
আল্লাহু আকবার। फारूक तेरा नाम से Islam रहेगा, फारूक तेरा नाम से Islam रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से Islam रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। আল্লাহু আকবার। এই কথা বলতে হযরত উমর মদিনার মিম্বর থেকে উমর নেমে গেলেন। আল্লাহু আকবার। উমর নেমে গিয়া দৌড় দিয়া হুসাইনকে বুকে জড়ায়া নিলেন। দৌড় দিয়া গিয়ে হুসাইনকে বুকে জড়ায়া চোখের পানি মুছেন, আর উমর হাউমাউ করে শিশু বাচ্চার মতো কান্দেন। ওমর বলতেছে, রে হুসাইন, আমি তোমার নানা জানের গোলাম, এই কথাটা তুমি কাগজে একটু লেখা দিবানি, কাগজে একটু লিখে দিবানি, কাগজটা আমার কাফনের কাপড়ের সাথে কবরে যাবে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে জিগাও, উমর কি নিয়ে আইছো, আমি কইব মালিক একটা কাগজের টুকরা লই আইছি। কি সেই কাগজ? তোমার বন্ধুর নাতি হুসাইন, যে জান্নাতের যুবকদের সর্দার, সে বলেছে আমি তোমার বন্ধুর গোলাম। আল্লাহ গোলামের সাথে আমার কিসের প্রশ্ন? গোলামের সাথে আমার কিসের প্রশ্ন মালিক? আমি তো তোমার বন্ধুর গোলাম, গোলাম রে আবার কি জিগাইবা? এতটুকু আমি বইলে আল্লাহর কাছে মাপ পাইতে চাই রে হুসাইন, তুমি আমাকে এই কথাটা কাগজে লিখে কাগজে স্বাক্ষর দিয়ে দিবানি। হুসাইন কাগজের মধ্যে এই কথাটা লিখে নিজে স্বাক্ষর দিয়ে দিছেন।
কাগজের মধ্যে এই কথাটা লিখে নিজে স্বাক্ষর দিয়ে দিছেন।
তখন ওমর মদিনার মানুষকে বলতেছেন, মদিনার মানুষ তোমরাও সাক্ষী দেখো, রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় ভুল হয়ে গেছে আমি ওমর নিজেও জানি না।
তখন ওমর মদিনার মানুষকে বলতেছেন, মদিনার মানুষ তোমরাও সাক্ষী দেখো, রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় ভুল হয়ে গেছে আমি জানি না।
কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো, বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে, মদিনার মানুষ সাক্ষী গো আল্লাহ।
কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো, বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে, মদিনার মানুষ আল্লাহ।
হুসাইন বলছে আমি তার নানা জানের গোলাম, তার নানার জুতা বইছি, লাঠি আগায় দিছি, পানি আগায় দিছি।
হুসাইন বলছে আমি তার নানা জানের গোলাম, তার নানার জুতা বইছি, লাঠি আগায় দিছি, পানি আগায় দিছি।
আল্লাহ এতটুকু বইলে আমি আল্লাহর কাছে মাপ পাইতে চাই।
এতটুকু বইলে আমি আল্লাহর কাছে মাপ পাইতে চাই।
কি পরিমাণ ভয় তাদের অন্তরে ছিল, কি পরিমাণ ভয়।
ভয় তাদের অন্তরে ছিল, কি পরিমাণ ভয়।
আর আজকে আমরা কেমন নির্ভয়ে চলি, অথচ ওমর দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেছে।
আর আজকে আমরা কেমন নির্ভয়ে চলি, অথচ ওমর দুনিয়ার থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরেকটু জোরে সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ।
এজন্য বলি আমার ভাইরা, হযরত উমর যখন বলতেছেন ও ভাই আবু বকর, একটা রাতের নেকি দিবা, জীবনের নেকি তুমি নিবা।
এজন্য বলি আমার ভাইরা, হযরত উমর যখন বলতেছেন, ও ভাই আবু বকর, একটা রাতের নেকি দিবা, জীবনের নেকি তুমি নিবা।
সাথে সাথে আবু বকর সিদ্দিক বলেন, ভাই উমর, ওই এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না।
সাথে সাথে আবু বকর সিদ্দিক বলেন, ভাই উমর, ওই এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না।
হিজরতের রাতে আমার কি পরিমাণ নেকি আমার জানা নাই।
হিজরতের রাতে আমার কি পরিমাণ নেকি আমার জানা নাই।
বদলা বদলি করব তো আগে নিজে তো বোঝা দরকার আমার নেকি কেমন।
বদলা বদলি করব তো আগে নিজে তো বোঝা দরকার আমার নেকি কেমন।
চলো আমরা আল্লাহ নবীর কাছে যাই, নবীর কাছে যাই জিজ্ঞেস করি।
চলো আমরা আল্লাহ নবীর কাছে যাই, নবীর কাছে যাই জিজ্ঞেস করি।
দুজন চলে আসলেন আল্লাহর নবীর কাছে।
দুজন চলে আসলেন আল্লাহর নবীর কাছে।
নবীজির কাছে এসে সালাম জানালেন।
নবীজির কাছে এসে সালাম জানালেন।
নবী বলতেছেন, ঘটনা কি, দুজন কি ব্যাপার, কোন কাজে এসেছো?
নবী বলতেছেন, ঘটনা কি, দুজন কি ব্যাপার, কোন কাজে এসেছো?
সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবনের নেকি বদলা বদলি করতে চাই।
সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবনের নেকি বদলা বদলি করতে চাই।
নবী বলতেছেন, কি রকম বদলা বদলি?
নবী বলতেছেন, কি রকম বদলা বদলি?
বলে ওমর বলতেছে তার জিন্দেগির নেকি আমাকে দিয়ে দিবে, কারণ আমি বলেছিলাম তার জীবনের নেকি আমার চেয়ে বেশি।
বলে ওমর বলতেছে তার জিন্দেগির নেকি আমাকে দিয়ে দিবে, কারণ আমি বলেছিলাম তার জীবনের নেকি আমার চেয়ে বেশি।
দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত।
দলিল হলো আল্লাহর কোরআনের আয়াত।
কোরআন বলে তওবার দ্বারা আল্লাহ পাক যে যার যেই পরিমাণ গুনাহ আছে ওই পরিমাণ নেকি আল্লাহ বানায় দেয়।
কোরআন বলে তওবার দ্বারা আল্লাহ পাক যে যার যেই পরিমাণ গুনাহ আছে ওই পরিমাণ নেকি আল্লাহ বানায় দেয়।
তাহলে তো ওমরের আগে তো গুনাহ বেশি ছিল, এই বেশি গুনাহ তো আবার বেশি নেকি হয়ে গেছে।
তাহলে তো ওমরের আগে তো গুনাহ বেশি ছিল, এই বেশি গুনাহ তো আবার বেশি নেকি হয়ে গেছে।
এই কারণে আমি বলেছিলাম তার জিন্দেগির নেকি বেশি।
এই কারণে আমি বলেছিলাম তার জিন্দেগির নেকি বেশি।
সে বলেছে তার জীবনের সব নেকি আমাকে দিয়ে দিবে, বিনিময়ে আমার জিন্দেগির সব নেকি চায় না গো নবী, শুধু এক রাতের নেকি চায়, এক রাতের নেকি।
সে বলেছে তার জীবনের সব নেকি আমাকে দিয়ে দিবে, বিনিময়ে আমার জিন্দেগির সব নেকি চায় না গো নবী, শুধু এক রাতের নেকি চায়, এক রাতের নেকি।
অথচ ওই রাতে কি পরিমাণ নেকি আমার হয়েছে আমার জানা নাই, এসেছি আপনার কাছে জানতে।
অথচ ওই রাতে কি পরিমাণ নেকি আমার হয়েছে আমার জানা নাই, এসেছি আপনার কাছে জানতে।
নবী বলতেছেন, সেটা কোন রাত্রে আবু বকর?
নবী বলতেছেন, সেটা কোন রাত্রে আবু বকর?
বলে, নবী গো, সেই রাত হলো আপনার সাথে হিজরতের রাত।
বলে, নবী সেই রাত হলো আপনার সাথে রাত।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী তখন বলেন, আবু বকর, জীবনের নেকি বদলা বদলি করবা কি করবা না আমি কোনো সিদ্ধান্ত দেব না, তবে আমি যেটা জানতে চাই সেটা বলতে চাই রে আবু বকর, শুধু উমরের জিন্দেগির নেকি নয়, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর তোমার শুধু ওই এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ জানাইছে তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
আল্লাহ নবী তখন বলেন, জীবনের নেকি বদলা বদলি করবা কি করবা না, আমি কোনো সিদ্ধান্ত দেব না, তবে আমি যেটা জানতে চাই সেটা বলতে চাই রে আবু বকর, শুধু উমরের জিন্দেগির নেকি নয়, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার শুধু ওই এক রাতের নেকি রাখা হয়, আমার আল্লাহ জানাইছে তোমার নেকির
আল্লাহু আকবার। এজন্য আমার ভাই বলতেছিলাম, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, তওবা করতে চেয়ারম্যানের হাত ধরা লাগে না রে যুবক, তওবা করতে ইমাম সাহেবের হাত ধরা লাগে না, তওবা করতে এমপির কাছেও যাইতে হয় না, তওবা করতে নিজের গুনাহ কাউকে শোনাইতে হয় না, কাউকে শোনাইতে হয় না।
ভাই বলতেছিলাম, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, তওবা করতে চেয়ারম্যানের হাত ধরা লাগে না রে যুবক, তওবা করতে ইমাম সাহেবের হাত ধরা লাগে না, তওবা করতে এমপির কাছে যাইতে হয় না, তওবা করতে নিজের গুনাহ কাউকে শোনাইতে হয় না, কাউকে শোনাইতে হয় না।
শরীয়তের বিধান হলো দুনিয়াতে কেউ কারো গুনাহ কাউকে বলবেন না, আপনজনকেও নিজের গুনাহ বলা যায় না, স্ত্রীর কাছেও নিজের গুনাহ বলা যায় না, বন্ধুকে বন্ধু মনে করে, আপন মনে করে তুমি যদি তোমার গুনার কথা তারে শোনায় দাও, দুনিয়াতে সে যদি তোমাকে বিপদে নাও ফালা, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে বিপদে ফালায় দিবে।
শরীয়তের বিধান হলো দুনিয়াতে কেউ কারো গুনাহ কাউকে বলবেন না, আপনজনকেও নিজের গুনাহ বলা যায় না, স্ত্রীর কাছে নিজের গুনাহ বলা যায় না। বন্ধুকে বন্ধু মনে করে, আপন মনে করে তুমি যদি তোমার গুনার কথা তারে শোনায় দাও, দুনিয়াতে সে যদি তোমাকে বিপদে নাও ফালা, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে বিপদে ফালায় দিবে।
কারণ হাসরের মাঠে বিন্দু পরিমাণ মায়া দয়া কেউ কারো প্রতি দেখাবে না।
কারণ হাসরের মাঠে বিন্দু পরিমাণ মায়া দয়া কেউ কারো প্রতি হবে না।
স্ত্রী যদি স্বামীর গুনার খবর জানে, হাসরের মাঠে স্ত্রী স্বামীকে আটকায় দিবে, বলবে আল্লাহ আমার স্বামীরে তুমি কেমনে মাপ দিতেছো, আমি তো জানি সে ওই গুনাহ করেছে।
স্ত্রী যদি স্বামীর গুনার খবর জানে, হাসরের মাঠে স্ত্রী স্বামীকে আটকায় দিবে, বলবে আল্লাহ আমার স্বামীরে তুমি কেমনে মাপ দিতেছো, আমি তো জানি সে ওই গুনাহ করেছে।
তখনই আল্লাহ পাক বলবি, বান্দারে আমি তোর গুনাহটা লুকায় রাখলাম, কিন্তু তুই তোর গুনাহ লুকায় রাখতে পারলি না।
তখনই আল্লাহ পাক বলবে, বান্দারে আমি তোর গুনাহটা লুকায় রাখলাম, কিন্তু তুই তোর গুনাহ লুকায় রাখতে পারলি না।
আমি আল্লাহ তোর গুনাহ লুকায় রাখলাম, কিন্তু তুই তোর বন্ধুকে জানায় দিলে, তুই তোর গুনাহটা লুকায় রাখতে পারলি না।
আমি আল্লাহ তোর গুনাহ লুকায় রাখলাম, কিন্তু তুই তোর বন্ধুকে জানায় দিলি, তুই তোর গুনাহটা লুকায় রাখতে পারলি না।
আজকে যদি লুকায় রাখতে আমি তো মাফ করে দিতাম, কিন্তু মানুষ যদি কোনো অভিযোগ দেয়া দেয়, আমি আল্লাহ তো এটা ইনসাফের আদালত, ইনসাফের আদালতে কিছু করতে হলে কারো কথা আমার শুনতে হয়, ঠিক কিনা জোরে বলেন?
আজকে যদি লুকায় রাখতে আমি তো মাফ করে দিতাম, কিন্তু মানুষ যদি কোনো অভিযোগ দেয়া দেয়, আমি আল্লাহ ইনসাফের আদালত, ইনসাফের আদালতে কিছু করতে হলে কারো কথা আমার শুনতে হয়, জোরে বলেন।
এজন্য কারো কাছে গুনার কথা বলতে হয় না, মনে মনে শুধু তুমি বলবা আল্লাহ ভুল করেছি গো মালিক, অন্যায় করেছি আল্লাহ, আমাকে তুমি মাফ করো, আমাকে তুমি মাফ করো।
এজন্য কারো কাছে গুনার কথা বলতে হয় না, মনে মনে শুধু তুমি বলবা আল্লাহ ভুল করেছি গো মালিক, অন্যায় করেছি আল্লাহ, আমাকে তুমি মাফ করো, আমাকে তুমি মাফ করো।
রব্বুল আলামিন অন্তরের খবর জাননেওয়ালা, রব্বুল আলামিন অন্তরের খবর যাই না, অন্তরের কথাটা আল্লাহ পাক শুই না।
রব্বুল আলামিন অন্তরের খবর জাননেওয়ালা, রব্বুল আলামিন অন্তরের খবর যাই না, অন্তরের কথাটা আল্লাহ পাক শুই না।
বসার আগে আমি ছিলাম গুনাহগার, আর দিলে দিলে তওবা করার সাথে সাথে আমার নাম আল্লাহ ওলির খাতায় উঠায় দেয়।
বসার আগে আমি ছিলাম গুনাহগার, আর দিলে দিলে তওবা করার সাথে সাথে আমার নাম আল্লাহ ওলির।
কারণ আমল নামায় কোনো গুনাহ নাই, এখন শুধু খালি নেকি আর নেকি।
কারণ আমল নামায় কোনো গুনাহ নাই, এখন শুধু খালি নেকি আর নেকি।
ওলি তো সেই যার আমল নামায় গুনাহ নাই, খালি নেকি।
ওলি তো সেই যার আমল নামায় গুনাহ নাই, খালি নেকি।
যে মানুষটা তওবা করে তার আমল নামায় কোনো গুনাহ থাকে না, শুধু নেকি আর নেকি থাকে।
যে মানুষটা তওবা করে তার আমল নামায় কোনো গুনাহ থাকে না, নেকি আর নেকি থাকে।
বলে নেকি কোত্থেকে আইলো?
বলে নেকি কোত্থেকে আইলো?
ওই নেকি হইলো গুনাহ যা ছিল এগুলারে আল্লাহ নেকি বানায় দিছে।
ওই নেকি গুনাহ যা ছিল এগুলারে আল্লাহ নেকি বানায় দিছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
তওবাকারী হাসরের মাঠে আল্লাহর কাছে আমলনামা দেইখা বলবে, আল্লাহ আমি তো এই গুনাহ, আমি তো এত নেকি করি নাই, আল্লাহ এই আমলনামাটা কার?
তওবাকারী হাসরের মাঠে আল্লাহর কাছে আমলনামা দেই, বলবে আল্লাহ আমি তো এই গুনাহ, আমি তো এত নেকি করি নাই, আল্লাহ এই আমলনামাটা কার?
আল্লাহ এটা মনে হয় তোমার ফেরেশতারা আমাকে ভুলে দিয়ে দিছে, এটা মনে হয় অন্য কারণে কি, আমি তো এত সওয়াব করি নাই, এত নেকি কামাই নাই।
আল্লাহ এটা মনে হয় তোমার ফেরেশতারা আমাকে ভুলে দিয়ে দিছে, এটা মনে হয় অন্য কারণে কি, আমি তো এত সওয়াব করি নাই, এত নেকি কামাই নাই।
আল্লাহ বলবে, বান্দা ওই যে মাহফিলে বইসা চোখের পানিটা ফালায় কইছিল আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, আমি খুশি হইয়া তখন তোর গুনাহটারে মুসাইয়া এই গুনার জায়গাটা আমার পক্ষ থেকে নেকি দিয়া ভরপুর করে দিছে।
আল্লাহ বলবে বান্দা ওই যে মাহফিলে বইসা চোখের পানিটা ফালায় কইছিল আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, আমি খুশি হইয়া তোর গুনাহটারে মুছাইয়া এই গুনার জায়গাটা আমার পক্ষ থেকে নেকি দিয়া ভরপুর করে দিছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সার্থক আজকের মাহফিল, সার্থক আমার জহিরুল Islam ভাই, জহির ভাই এবং তার পরিবারের, তার আব্বা তাদের মাহফিল করানো সার্থক।
সার্থক আজকের মাহফিল, সার্থক আমার জহিরুল Islam ভাই, জহির ভাই এবং তার তার আব্বা তাদের মাহফিল করানো সার্থক।
যদি একজন মানুষ আমরা এখানে দিল থেকে বলি আল্লাহ যা গুনাহ করেছি মালিক আর করবো না, আল্লাহ জানি না কোন দিন কার কোথায় মৌতের খবর চলে আসে, হায়াত কার কতদিন আছে, আসার সময় সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নেই।
যদি একজন মানুষ আমরা এখানে দিল থেকে বলি আল্লাহ যা গুনাহ করেছি মালিক আর করবো না, আল্লাহ জানি না কোন দিন কোথায় মৌতের খবর চলে আসে, হায়াত কার কতদিন আছে, আসার সময় সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নেই।
কত বাবার আগে সন্তান চলে গেছে, কত দাদার আগে নাতি চলে গেছে, আল্লাহ জানি না কোথায় কার মরণ লেখা আছে।
কত বাবার আগে সন্তান চলে গেছে, কত দাদার আগে নাতি চলে গেছে। আল্লাহ জানি না কোথায় লেখা আছে।
আল্লাহ এই ঘুমটা আমার জীবনের শেষ ঘুম কিনা তাও জানি না, এই রাত আমার জীবনের শেষ রাত কিনা তাও জানি না।
আল্লাহ এই ঘুমটা আমার জীবনের শেষ ঘুম কিনা তাও জানি না, এই রাত আমার জীবনের শেষ রাত কিনা তাও জানি না।
আল্লাহ এই মজলিসে বৈশা, জান্নাতি বাগানে বৈশা দিলে দিলে তওবা করলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনের সামনে রমজান আসতেছে, আল্লাহ রমজানে আর রোজা ছাড়বো না, আসতেছে কালকে দিন পরে, কালকে দিন পরে শবে বরাত।
আল্লাহ এই মজলিসে বৈশা, জান্নাতি বাগানে বৈশা দিলে দিলে তওবা করলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনের সামনে রমজান আসতেছে, আল্লাহ রমজানে আর রোজা ছাড়বো না, আসতেছে কালকে দিন পরে, কালকে দিন পরে শবে বরাত।
এই শবে বরাতটাতে চোখের পানি ঝরায় আল্লাহর কাছে একটু কাঁদবো, আল্লাহর কাছে কাঁদবো।
এই শবে বরাতটাতে চোখের পানি ঝরায় আল্লাহর কাছে একটু কাঁদবো, আল্লাহর কাছে কাঁদবো।
শবে বরাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন উম্মতের জন্য এটা একটা বহুত বড় রহমত, যার জীবনে শবে বরাত পাওয়া গেল, যার জীবনে শবে কদর পাওয়া গেল।
শবে বরাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন উম্মতের জন্য এটা একটা বহুত বড় রহমত, যার জীবনে শবে বরাত পাওয়া গেল, যার জীবনে শবে কদর পাওয়া গেল।
শবে বরাত জীবনের গুনাহ মাফ করানোর রাত।
শবে বরাত জীবনের গুনাহ মাফ করানোর রাত।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জীবনের গুনাহ মাফ করানোর রাত আমার ভাইয়েরা সামনে আসতেছে।
জীবনের গুনাহ মাফ করানোর রাত আমার ভাইয়েরা সামনে আসতেছে। আমার ভাই আজকের এই মাহফিলে তওবার নিয়ত কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখা।
আমার ভাই আজকের এই মাহফিলে তওবার নিয়ত কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখা।
আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন।
আল্লাহ প্রতিটা হাতকে কবুল করো, জোরে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন।
আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করো, আজকের এই আয়োজনকে কবুল করো।
আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করো, আজকের এই আয়োজনকে কবুল করো।
আমার জহির ভাইয়ের আম্মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে আছেন, মা কদিন আগে বিদায় নিয়েছেন।
আমার জহির ভাইয়ের আম্মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে আছেন, মা কদিন আগে বিদায় নিয়েছেন।
আল্লাহ এই মাহফিলের পরিপূর্ণ সওয়াব তার আম্মার কবরে, তার পরিবার পরিজন যারা কবরে, তাদের কবরে তুমি পৌঁছে দিও।
আল্লাহ এই মাহফিলের পরিপূর্ণ সওয়াব তার আম্মার কবরে, তার পরিবার পরিজন যারা কবরে, তাদের কবরে তুমি পৌঁছে দিও।
বাবা জীবিত আছেন, আল্লাহ তোমার এই বান্দার নেক হায়াত তুমি বাড়ায় দিও, আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও।
বাবা জীবিত আছেন, আল্লাহ তোমার এই বান্দার নেক হায়াত তুমি বাড়ায় দিও, আল্লাহ নেক হায়াত বাড়ায় দিও।
সবাই বলেন আমিন।
সবাই।